গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, দেখো আমি মেঘনার বাবার শার্ট পরেছি। আর এখন আমি মাছ ভাজছি, এই যে তেলাপিয়া মাছের ঝাল করবো আজকে, আর লাল শাক ভাজা করব। আর মেঘনাকে সকালে স্কুল থেকে খিচুড়ি এনেছি, খিচুড়ি খাইয়েছি। আজকে তো শনিবার, খিচুড়ি পুরোটা খেলো না, অল্প একটু খেয়ে ওর বাবার সঙ্গে একটু ঘুরতে গেল। আসলে এই ঠান্ডার মধ্যে তো বেরোনো হয় না, ওই সকালে স্কুলে যাই ওইটুকুই। আর শনিবার দিনটা ওর বাবা থাকে বলে আর স্কুলে যাওয়া হয় না। আর আজকে না এতটা ঠান্ডা পড়েছে যে উঠতে একটু লেট হয়ে গেছে, ওই জন্য আর স্কুলে নিয়ে গেলাম না। মানে রেডি হতে হতে, ব্রাশ করতে করতে, এগুলো করতে করতে না অনেকটা দেরি হয়ে যাবে, ওই জন্য আর গেলাম না, দেরি হয়ে যাবে বলে আর যাইনি। আর বিছানা থেকেও আজকে উঠতে ইচ্ছা করছিল না। তো এখন আমি মাছ ভাজা করছি, আমার ভাত হয়ে গেছে। আর কালকে রাতে আমি ভেজিটেবল খিচুড়ি করেছিলাম, গোবিন্দভোগ চাল দিয়ে আর মুগ ডাল দিয়ে। সেই খিচুড়িটা একটু আছে, মানে আমি রান্না করেছি বাট আমি খাইনি, এত ঘুম পাচ্ছিল যে আর খাইনি। রাত্রি 1:30 অবধি জেগেছিলাম, ওই জামা কাপড় বানাচ্ছিলাম, শিখছি আর কি। তো ওই জন্য 1:30টার সময় শুয়েছি বিছানায়, তখন আর অত রাতে খেতে ইচ্ছা করছিল না। সেই খিচুড়িটা রয়েছে, ওই খিচুড়িটা এখন আমি গরম করবো। যেহেতু শীতকাল, ফ্রিজে রাখিনি, বাইরেই রেখেছিলাম। আর খিচুড়িটা শীতকাল বলে নষ্ট হয়নি, আর অনেকটা রাতেই খিচুড়িটা বানিয়েছি 10টার দিকে। তো এখন আমি ওই খিচুড়িটা গরম করব। আর এদিকে আমি না ঘর গোছাচ্ছি, এই যে এতগুলো জামা কাপড় এখানে রেখেছি, এগুলো সব ভিজাবো, কাচবো, আর মানে সমস্ত কাজই আমার পড়ে আছে। এই যে এখানে শাক, তারপরে আরও সবজি টবজি আছে। আর ঘরের অবস্থা একদমই বিচ্ছিরি। এখানে এতগুলো জামা আছে, এগুলো সেলাই করব। আর এই যে আমার ঘরের অবস্থা দেখো, দেখেছো? ওই আলমারিটা গুছালাম, এই আলমারিটা গুছালাম, এখনো গুছাচ্ছি ওর বাবার পরা জামা প্যান্টগুলো। আর এখানে সব মেঘনার সোয়েটার মোয়েটার যেগুলো এখন পরাচ্ছি, মানে একদিন পরলেই তো নোংরা হয়ে যাচ্ছে, সোয়েটার লাগছে 4-5টা। তো ওই জন্য মানে এইখানটায় না জায়গা হচ্ছে না, মানে সোয়েটারগুলো রাখলে, একটা দুটো সোয়েটার রাখলে ভর্তি হয়ে যাবে। আর এদিকে দেখো জামা প্যান্ট বের করেছে বলে মেঘনা এগুলো করেছে, মানে ওই জাস্ট খেলা করছিল এগুলো নিয়ে। দেখো জানলায় এগুলো দিয়েছে, এগুলো এগুলো কী সব করেছে কি জানি। আমি বিছানাটা চাদর পাল্টিয়েছি, তারপরও এই বিছানার এই অবস্থা। যে খেলা করছিল বিছানায়, এই যে বিছানায় খেলা করছিল, তার জন্য বিছানাটার এই অবস্থা। চলো আমি ঘর দুয়ার একদম পরিষ্কার করে কমপ্লিট করে তারপর তোমাদের সঙ্গে আসবো।
তারপর বন্ধুরা দুপুরবেলা আমরা সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, মানে ঘুমিয়ে গেছিলাম। আমরা তিনজনেই কিন্তু ঘুমিয়ে গেছিলাম। মোটামুটি ওই 2:30 3টের দিকে ঘুমিয়েছি, 6টা অবধি ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে দেখি 6টা বাজে। তারপরে তাও এই যে আলসেমি কাটছে না এই শীতকালে, এই একটা প্রবলেম। আর আমি তো মশারি টশারি টানিয়ে একবারে ব্ল্যাঙ্কেটের তলায় ঢুকে পড়ি মেঘনাকে নিয়ে। তারপরে ওর বাবা আবার একটু ফুচকা এনে দিল। আমি বলেছিলাম একটু ফুচকা খেতে ইচ্ছা করছে, বেশি না অল্প করেই এনেছে। তারপর আমরা মা মেয়ে দুজনে মিলে এই যে এখন ফুচকা খাবো।
আর আমার অবস্থাটা দেখে যে মনে হচ্ছে যেন কতদিনের রুগী। আসলে আমার শরীরটাও ভালো না, ঠান্ডাটা সেই সেপ্টেম্বরে লেগেছে, এখনও ঠান্ডা লাগা কমেনি। মানে আমার একটা বাজে অভ্যাস, ঠান্ডা লাগলে কিছুতেই আমার মানে নাক বন্ধটা কমে না, সর্দি কমে যায়, কফ কমে যায়, কিন্তু নাক বন্ধটা আমার কমে না। ফুচকাটা এতটা টেস্টি হয়েছিল, কিন্তু প্রচণ্ড ক্রিস্পি ছিল, মানে আনতে আনতেই 4-5টা ফুচকা ভেঙে গেছে। এমনিতেই 20 টাকার কটা ফুচকা দেয় জানি না, 7 7 6 6 12টা ফুচকা মনে হয় দেয়, তার মধ্যে 5-6টা ফুচকাই এরকম ভেঙে গেছে। কিন্তু ফুচকাটা এত টেস্টি ছিল যে মনে হচ্ছিল আরও 20 টাকার আনলে ভালো হতো। আর মেঘনাও আমার থেকে 2 পিস খেয়েছে।
হুম,
মেঘনাকে সন্ধ্যাবেলা দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছিলাম, তারপরেও ফুচকা চাইছিল।
কেন?
আমি বলছি একদম না, অম্বল হয়ে যাবে। আর ও বলছে না, মানে ও শুকনা ফুচকাটা, মানে শুকনা যে ফুচকাটা আছে সেই ফুচকাটা ও খায়, কিন্তু আলু দিয়ে জল দিয়েও খেতে পারে না। ও শুকনা পাঁপড়টা দুটো একটা খেতে পারে। যাই হোক, তারপরে আমি আবার একটু শুধু শুধু খাচ্ছিলাম, মানে আলু দিয়ে। ওই চুরমুর তো এখানে পাওয়া যায় না, মানে যখনই ফুচকা খেতে যাই চুরমুরের কথা বললে বলে চুরমুর পাওয়া যাবে না, কিন্তু আমাদের ওখানে ফুচকার দোকানেও কিন্তু চুরমুরটা পাওয়া যায়, মানে সবসময় পাওয়া যায়। এক একটা ফুচকার দোকানে সবসময় চুরমুরটা বিক্রি করে না, কিন্তু এক একটা দোকানে সবসময়তেই পাওয়া যায়। যাই হোক, তারপরে যে
গুড মর্নিং বন্ধুরা, রাতে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো কাল হচ্ছে আমাদের, সরি কাল না, মানে আমি যেহেতু ভিডিওটা যেহেতু অ্যাটাচ করছি কালকের ব্লগের সাথে, তাই আজকের কথা বলছি। মানে আজকে 15ই ডিসেম্বর, আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। আর বিবাহ বার্ষিকীর প্ল্যান কি সেটা এখনও কিছু ঠিক হয়নি। তো সবটা তোমরা আজকের যে ব্লগটা করব রানিং ব্লগ, মানে তোমরা সেটা আগামীকাল 16ই ডিসেম্বর দেখতে পাবে। তো স্পেশাল কিছু তো হবেই, যাই হোক যেমনই হোক, ছোট করে হোক বড় করে হোক, যাই হোক মোটামুটি কিছু একটা হবে। তবে এখনও সেরকম কোনো প্ল্যানিং নেই, কেননা তোমরা তো জানোই মেঘনার বাবা এখন নতুন একটা জব করছে, সেখানে সারাদিনই বাড়ি থাকে না। আর স্যাটারডে হলে তো কোনো ব্যাপার ছিল না, বাট আজকে সানডে, এখন বাড়িতে গান শেখানো হচ্ছে। মেঘনাকে সকালে ম্যাগি খাইয়ে দিয়েছি। তো দেখা যাক কি হবে, সেটা তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব। তো চলো এখন আমি আজকের যে মেনু আছে সেগুলো এখন আমি রান্নাবান্না করছি, আর এই ব্লগটা তো তোমরা দেখতে পারবে পরের ব্লগে। তো চলো এখন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মানে আগামীকাল ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে, এটা তো আমার ইচ্ছে, এখন আমি জানি না কি হবে, পরিস্থিতির সব কিছুর উপরে নির্ভর করে। তো চলো দেখা যাক, টাটা, সবাই খুব ভালো থেকো।